৩৮ বছর বয়স, দুটো হাত আমি ভালোভাবে দেখেছি, দুটো হাতেই অসংখ্য শুভ চিহ্ন আছে, আর কিছু সমস্যা তো থাকেই সব হাতে, এই হাতেও কিছু শুভ অশুভ সব মিশে আছে। তো মোটামুটি এই যে প্রশ্নগুলো সামনে আছে, এই প্রশ্নগুলোর উত্তর আমি হাত থেকে দেওয়ার চেষ্টা করছি। ব্যবসা সংক্রান্ত কিছু প্রশ্ন আছে, যারা ব্যবসায়ী তারা সাধারণত জানতেই চায় ব্যবসায় ঘাটতি থাকলে কবে দূর হবে, ক্ষতি ব্যবসায় হবে কি হবে না, বা তার রাস্তাটা কি, কি পরিবর্তন আনতে হবে ব্যবসায়, উন্নতি অবনতি সংক্রান্ত সমস্ত প্রশ্ন। প্রথমে আমি জন্মগত হাত বা বাম হাতটা দেখব। জন্মগত হাতে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অসংখ্য শুভ চিহ্ন রবি স্থানে আছে, যে চিহ্নগুলো থাকলে মানুষ একাধিক পথে আয় করে ৫০ বছর বয়সের পর। এবার জাতকের বয়স যেহেতু এখন কম, তাই আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। বুধ স্থানেও কিন্তু এরকম ধরনের অনেক রেখা আছে, একাধিক ট্যালেন্ট থাকে এবং একাধিক ব্যবসাও সে করতে পারে, চাইলে একাধিক পথে সে আয় করতে পারে। বৃহস্পতি স্থানেও কিন্তু বেশ কিছু শুভ চিহ্ন আছে, দুটো হাতেই কিন্তু এরকম আছে। বৃহস্পতি স্থানে খুব সুন্দর একটা চতুষ্কোণ আছে, যেটা খুব সুন্দর, খুব কম হাতে চতুষ্কোণ এত সুন্দরভাবে থাকে। এবার এই ধরনের চতুষ্কোণগুলো সাধারণত নিজস্ব প্রপার্টি, নিজস্ব গাড়ি বাড়ি, নিজস্ব সম্পদ অর্জন করার ক্ষমতাকে বোঝায়। এছাড়াও এখানে যেটা দেখতে পাচ্ছি হালকা সলমন লাইন আছে, অর্থাৎ একাধিক বিষয়ে দক্ষতা বা বুদ্ধির বিকাশ ঘটে জাতকের। এর সাথে সাথে শনি স্থানটি বেশ ভরাট এবং উঁচু। শনি স্থান শুভ হওয়ার অর্থ হলো জাতক অনেক সৎ এবং সে চেষ্টা করে কর্মের দ্বারা কিন্তু প্রচণ্ড পরিমাণে উন্নতি। কিন্তু অনেক সময় কি হয়, রবি বা রাহু এইসব ক্ষেত্রগুলো আমাদেরকে বাধা দেয়। যেমন এখানে শুক্রস্থানে কিছু বাধা আছে, শুক্রস্থানে কিছু বাধা আছে যা শত্রুতা করবে কিছু মানুষ ভিতরে ভিতরে। এই শুক্রস্থানে জাল থাকলে অনেক সময় মানুষকে পিছিয়ে দেয়। তবে এই হাতে একটা সুন্দর মার্শাল লাইন আছে। ডান হাতে আমি যেটা দেখতে পাচ্ছি জীবনরেখার পাশে গ্রিন অ্যারো দিয়ে দেখিয়েছি। মার্শাল লাইন থাকলে কি হয়, সারা জীবন যে কোনো ধরনের ছোটো ছোটো বিপদ জাতকের লাইফকে ছুঁতে পারে না। সে যতটা উন্নতি করবে তার কিন্তু অবনতি ঘটানোর চেষ্টা করলেও মানুষ কিন্তু পারবে না, ঠিক আছে। এটা একটা শুভ চিহ্ন ছিল। এখানেও একটা সুন্দর রবি রেখা দেখতে পাচ্ছি, আর রবি রেখার পাশে কিছু রেখা যা দুর্নাম করা, বদনাম করা, আর্থিক ক্ষতি করার চেষ্টা করবে মানুষ। অনেক সময় ছোট ছোটোভাবে তারা সফল হবে। বুধ স্থানেও কিন্তু অসংখ্য ভালো রেখা। আর কিছু দেখতে পাচ্ছি বিবাহিত জীবনেও কিছু সমস্যা আছে। মঙ্গল স্থানে বেশ কিছু আড়ি রেখা, চতুষ্কোণ রেখা দেখতে পাচ্ছি, যা জাতককে খুব সাবধান হতে হবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, কারণ বড় ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু সমস্যা আছে। এবার আসছি, যেহেতু জাতকের বয়স ৩৮ বছর, আমি যেটা দেখতে পাচ্ছি ৩৮ বছরের ঠিক কিছুটা ওপরে অর্থাৎ ৪০-৪২-এর মধ্যে কিন্তু স্ট্রং কিছু রেখা তৈরি হয়েছে, যেগুলো আর্থিক উন্নতির রেখা। তার আগে কিছু বাধা আছে, বাধা বিঘ্নের মধ্যে দিয়ে কাটবে। এবার আসছি বাম হাত, অর্থাৎ জন্মগত হাতে আপনি কি পেয়েছিলেন, সেখানেও কিন্তু একাধিক বাধা দেখতে পাচ্ছি। সেখানে লাল রঙের যে ছোটো ছোটো রেখাগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে বাধা বিঘ্নের রেখা। এই বাধা বিঘ্নের রেখাগুলো কিন্তু যে কোনো ধরনের উন্নতিকে ত্বরান্বিত করতে বাধা দেয়। রাহুস্থান কিন্তু প্রচণ্ড অশুভ আপনার জন্মগত হাতে। মার্শাল লাইন থাকা সত্ত্বেও রাহুস্থান কিন্তু প্রচণ্ড বসে আছে, অর্থাৎ ঝুঁকিপূর্ণ ইনভেস্ট আপনাকে করা চলবে না।
ইমোশনাল আপনি প্রচুর পরিমাণে, সেক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ইনভেস্ট করলেই কিন্তু আপনাকে ঠকতে হতে পারে। এবার আমি আপনার প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। ব্যবসায় ঘাটতি আপনার থাকবে, রাহুস্থানের যে প্রচণ্ড পরিমাণে ঘাটতি আছে এর কারণে ব্যবসায় ঘাটতি থাকবে। অন্যান্য জায়গা প্রচণ্ড শুভ হওয়ার ফলেও হ্যাঁ আপনার ইমোশনাল মেন্টালিটি আর রাহুস্থানের এই সমস্যাগুলো বা শুক্রস্থানের জালগুলো কিন্তু এই ঘাটতিটা পূরণ করবে। মোটামুটি আরও 2 বছর এরকম ধরনের থাকার সম্ভাবনা আছে। আগামী দিনে ব্যবসার ক্ষতি আর অতটা হবে না, আগামী 2 বছর পর্যন্ত থাকবে আপনি যে এজে আছেন, ঠিক আছে। আপনার রেখার কি পরিবর্তন করলে, দেখুন পরিবর্তন তো আপনি নিজে নিজে রাহুস্থানের করতে পারবেন না, এটা কোনো পাথর বা মাদুলির দ্বারাও সম্ভব নয়। রাহুস্থান পরিবর্তন করতে গেলে প্রচুর পরিমাণে এফোর্ট দিতে হবে, মানুষকে বিশ্বাস করা চলবে না, রাগ কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। আর বাস্তু মতে শুভ বাড়িতে থাকতে হবে। এই হচ্ছে কয়েকটা বিষয় মাথায় রাখবেন আপনি। আর ব্যবসার পরিবর্তন বলতে আপনি আমাকে যদি জানান আপনি কিসের ব্যবসা করেন, আমি আপনার হাতের সাথে ম্যাচ করিয়ে বলতে পারবো। ভয়েস মেসেজ করে জানিয়ে দেবেন একটু, তাহলে আমি ভয়েসে বলে দেবো। ব্যবসার উন্নতি অবনতি সংক্রান্ত যদি আরও কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল এই হাতটার মোটামুটি একটা জিস্ট। 38 বছর বয়সের একটা মানুষ। এই হাতটা আরও একটা ভালো চিহ্ন আছে বলে দিই। যেমন ধরুন এখানে আপনার কনিষ্ঠ আঙুলের উচ্চতা ভালো, অর্থাৎ আপনি চাইলে নেতৃত্ব দিতে পারেন, আপনার সেটা মানুষ পাঁচজন আপনার কথা শুনবে। এই ধরনের কনিষ্ঠ আঙুল উন্নত হওয়া কিন্তু শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই হাতে কিন্তু কিছু স্বাস্থ্য সংক্রান্ত ইস্যু আছে, তাই আপনাকে সচেতন হতে হবে। এমনিতে আপনার হাতটা ভালো, উন্নতির রেখা প্রচুর আছে, শেষ বয়সে আরও বেশি অর্থ সম্পদ এই হাতে আসবে। তো এটা ছিল একটা পেড সার্ভিসের সার্ভিস, ব্যবসা সংক্রান্ত আলোচনা, 499-এর প্ল্যান। আপনারা সকলেই জানেন পেড সার্ভিসে কিছুদিন সময় লাগে, কেউ চাইলে অডিও প্ল্যান নিতে পারে, কেউ চাইলে ভিডিও প্ল্যানও নিতে পারে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সকলের মঙ্গল হোক, অনেক ভালো থাকবেন সবাই, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।